আমাদের সমাজে কান কথা বা শোনা কথা এমন এক বিষ যা নীরবেই সম্পর্ককে ধ্বংস করে দিতে পারে। কেউ কিছু বলেছে, কেউ কোথাও কিছু শুনেছে, এই ভিত্তিহীন অথচ তীব্র প্রভাব ফেলে এমন কথাকে আমরা বলি কান কথা। এই কান কথা যেমন একজন নিরপরাধ মানুষকে অপরাধী বানিয়ে দিতে পারে, তেমনি সম্পর্ক, বন্ধুত্ব, বিশ্বাস সব কিছুকে তছনছ করে দিতে পারে। আর একটা বিষয় পরিষ্কার করে বলা দরকার, যে মানুষ প্রতিনিয়ত কান কথা বলে বেড়ায় সে কিন্তু ভালো মানুষ হতে পারে না, কারণ সে নিজের মন থেকে কিছু তৈরি করে না, সে শুধু গুজব, সন্দেহ ও অপপ্রচারের বাহক হয়ে ওঠে। আজ আমরা আলোচনা করব কেন কান কথা বিশ্বাস করা ঠিক নয় এবং কেন যারা এগুলো ছড়ায় তারা ভালো মানুষ নয়। আরও একবার স্বাগত FYA the TALKER। কান কথা মানে কি? কান কথা মানে সেই সব তথ্য যা আমরা সরাসরি না দেখে, না শুনে অন্য কারো মুখ থেকে শুনে বিশ্বাস করি। এটি সাধারণত গুজব, সন্দেহ বা অপবাদ রূপে আসে। যেমন, তোমাকে নাকি ও পছন্দ করে, আমি শুনেছি তুমি ওর সঙ্গে ঝগড়া করেছিলে, কেউ বলেছে তুমি নাকি পেছনে কথা বলো। এই সব কথা বলার সময় কেউ প্রমাণ চায় না, কারণ এটা শুধু শোনা কথা, অথচ এই শোনা কথার প্রভাব হয় ভয়ানক। কান কথা বিশ্বাস করলে কি হয়? প্রথমত সম্পর্ক ভাঙে। বন্ধুত্ব, দাম্পত্য, পরিবার সব ধরনের সম্পর্ক বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে। একবার যদি আপনি কান কথা শুনে সেই বিশ্বাসে আঘাত করেন, তাহলে সম্পর্ক ভেঙে পড়ে। কেউ যদি বলে তোমার বন্ধু নাকি তোমার বিরুদ্ধে কথা বলেছে, আপনি যদি না যাচাই করে সেই বন্ধুর উপর রাগ করেন, তাহলে সেই বন্ধুত্বে ফাটল ধরতে বাধ্য। দ্বিতীয়ত, মানসিক অশান্তি বাড়ে। কান কথা মানে হলো সন্দেহ, আতঙ্ক আর মানসিক চাপ। আপনি যদি সব শোনা কথা বিশ্বাস করতে শুরু করেন, তাহলে আপনার মাথায় সারাক্ষণ ঘুরবে কে আমার পেছনে কি বলছে। এতে আপনি শান্তি হারাবেন এবং একই সাথে আত্মবিশ্বাস নষ্ট হবে। তৃতীয়ত, ভুল সিদ্ধান্ত হয়। শোনা কথার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিলে তা প্রায়শই ভুল হয়। অনেক মানুষ তাদের ক্যারিয়ার, সম্পর্ক বা বন্ধুত্ব নষ্ট করেছে শুধুমাত্র এই কান কথা শুনে। কিন্তু মনে রাখবেন, যে কান কথা বলে সে ভালো মানুষ নয়। কেন বলছি? প্রথমত, সে শান্তি চায় না, চায় বিশৃঙ্খলা। ভালো মানুষ অন্যদের মধ্যে শান্তি ছড়ায়, ভুল বোঝাবুঝি মেটাতে চায়। কিন্তু যারা একের কথা অন্যকে বলে বেড়ায়, তারা চায় ভেদাভেদ তৈরি হোক, আর এই মানুষগুলো সম্পর্ক নষ্ট করে আনন্দ পায়। দ্বিতীয়ত, তাদের নিজস্ব কোনো অবস্থান নেই। যে মানুষ নিজের কথা বলতে ভয় পায় বা নিজের মতামত নেই, সে অন্যের কথাটুকুই নিজের অস্ত্র বানায়। এরা মুখে এক, পেছনে আরেক। ভালো মানুষ কখনো দুই মুখ হয় না। তৃতীয়ত, তারা নিজে অশান্ত, তাই অন্যদেরও শান্তি দিতে পারে না।
কান কথা ছড়ানো মানুষদের জীবনে শান্তি থাকে না, তারা নিজে কখনো খুশি না, তাই অন্যের খুশি নষ্ট করতেও একটুও কষ্ট হয় না তাদের। বাস্তব জীবনের যদি একটু উদাহরণ দেই, ধরেন একটা উদাহরণ হতে পারে যে কান কথায় বন্ধুত্ব নষ্ট। সজল আর তামিম ছিল স্কুল জীবনের সবচেয়ে ভালো বন্ধু। হঠাৎ করে একদিন কেউ একজন তামিমকে বলল, তোর পেছনে সজল নাকি বলেছে তুই লোভী। তামিম সরাসরি কিছু না জিজ্ঞেস করেই রাগ করে সজলের সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। কয়েক সপ্তাহ পর সে জানল কথাটা ছিল বানানো, কিন্তু ততদিনে বন্ধুত্বে ফাটল ধরেছে। দ্বিতীয় আরেকটি উদাহরণ ধরেন চাকরির ক্ষতি। ফারহানা নামে একজন অফিস এক্সিকিউটিভ, তার সহকর্মী রুমি ম্যানেজারের কাছে গোপনে বলল, ফারহানা নাকি অফিসে বসে ফোনে ব্যক্তিগত কাজ করে। ম্যানেজার কোনো যাচাই না করে তাকে সতর্ক করে। এতে ফারহানা অনেক কষ্ট পায়, তার আত্মবিশ্বাস হারায় এবং অবশেষে চাকরিও ছেড়ে দেয়। আরেকটি যদি উদাহরণ দেই, সেটা হলো পারিবারিক কলহ। একজন আত্মীয় এসে বললেন, তোমার ভাইয়ের স্ত্রী নাকি তোমার বিরুদ্ধে মায়ের কানে লাগাচ্ছে। এই কথায় ভাইয়ের মনে সন্দেহ জন্মায় এবং সংসারে ঝগড়া শুরু হয়ে যায়। অথচ পুরো কথাটাই ছিল আত্মীয়ের তৈরি করা একটা নাটক। তাহলে আমরা কি করতে পারি? প্রথমত, প্রত্যক্ষ প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস না করা। কেউ কিছু বললে প্রথমে নিজে যাচাই করুন, সেই মানুষটির কাছ থেকে সরাসরি জেনে নিন। দ্বিতীয়ত, গুজব ছড়ানো থেকে বিরত থাকা। আপনি যদি অন্যের বলা কথা অন্যের কাছে বলে বেড়ান, তাহলে আপনি নিজেই গুজবের বাহক হয়ে উঠছেন। তৃতীয়ত, মানুষকে সুযোগ দেওয়া। কারো সম্পর্কে খারাপ কিছু শুনলে প্রথমে বিশ্বাস না করে তাকে নিজের দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করতে দিন। একবারের জন্য হলেও তাকে বলার সুযোগ দিন। চতুর্থত হতে পারে মন বড় রাখুন। সব কথা কানে নেওয়া উচিত নয়, সব সম্পর্ক, সব কথার প্রতিক্রিয়াও দরকার নেই। কিছু কিছু জিনিস ইগনোর করাই বুদ্ধিমানের কাজ। আমরা যদি কোরআন ও হাদিসের দিকেও তাকাই, সেখান থেকেও শিক্ষা নিতে পারি। ইসলামে গীবত, অপবাদ ও মিথ্যাচার থেকে দূরে থাকার নির্দেশ এসেছে স্পষ্টভাবে। পবিত্র কোরআনে তো বলাই হয়েছে, হে মুমিনগণ, অনেক সন্দেহ থেকে দূরে থাকো, কারণ কিছু কিছু সন্দেহ পাপ। হাদিসে এসেছে, যে ব্যক্তি মিথ্যা কথা বলে বা অন্যের মাঝে বিভেদ সৃষ্টি করে, সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। এই শিক্ষাগুলোই আমাদের শেখায় কান কথা শুধু সামাজিক নয়, ধর্মীয়ভাবেও মারাত্মক ক্ষতিকর। শেষ কথা এটাই বলতে চাই যে জীবনে চলার পথে বহু মানুষ অনেক কিছু বলবে, কেউ বলবে পেছনে, কেউ সামনেই, কিন্তু আপনাকে ঠিক করতে হবে আপনি কি শুনবেন, কি বিশ্বাস করবেন। কান কথা বিশ্বাস করে যদি আপনি কাছের মানুষদের হারিয়ে ফেলেন, তবে সেই ক্ষতি আর কখনোই পূরণ হয় না।
আর যারা কান কথা বলে বেড়ায় তারা ভালো মানুষ নয়, কারণ তারা শান্তি নয়, বিষ ছড়ায়। তাই এমন মানুষদের থেকে দূরে থাকুন, নিজের বিচারবোধ ব্যবহার করুন, সত্য যাচাই করুন। শুধু কান কথা নয়, অন্তরের কান খুলুন। তখনই আপনি সত্যকে চিনবেন এবং জীবন হবে শান্তিতে ভরা। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসব। চোখ রাখবেন FYA the TALKER-এ, আর কান কথা কখনোই কানে তুলবেন না।